এই ঠান্ডা ওয়েদারের মধ্যে ঠান্ডা ঠান্ডা তরমুজের আইসক্রিম খেতে ইচ্ছা করছে, কি করব বলেন, তাই হচ্ছে করেই ফেললাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? দেখছেন বাহিরে কি বাতাস, ওয়েদারটা এত ঠান্ডা, মানে হলো এতদিন রোদ ছিল, গরম ছিল, এখন হুট করেই আল্লাহ একদম ওয়েদারটা চেঞ্জ করে দিয়েছে। বাহিরে মেঘলা আকাশ আর এত বাতাস করতেছে, কিন্তু বৃষ্টি নেই। আর এই ঠান্ডা ওয়েদারের মধ্যে না খুব হলো আইসক্রিম খেতে ইচ্ছা করছে জানেন, তাও আবার তরমুজের আইসক্রিম। মানে তরমুজটা ছিল আর আইসক্রিমও বাসায় বানায় খেতে ইচ্ছা করছে, তাই ভাবলাম যে তরমুজটা দিয়েই আইসক্রিম বানাই। তো তরমুজটাকে আমি কেটে নিলাম। আর এই দেখেন আকাশটা মেঘলা আকাশ, এখন কিন্তু দুপুর দুইটা বাজতেছে। আর আমি এদিকে হলো তরমুজের আইসক্রিম বানানোর জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। তরমুজের আইসক্রিম তো এক একজনে এক এক রকম করে বানায়, তো আমি হচ্ছে ব্লেন্ডারে হলো তরমুজগুলো ব্লেন্ড করে নিব। আর এই যে চিনি দিয়ে দিচ্ছি, তরমুজ মিষ্টি কিন্তু আইসক্রিম বানানোর জন্য না চিনিটা একটু দিলে কিন্তু ভালোই করে তরমুজের আইসক্রিমে। তো আমি প্রথমে পানি দেইনি তরমুজের মধ্যে, আমি ভাবছিলাম তরমুজই তো পানি হয়ে যাবে, তারপরে দেখলাম যে না, ব্লেন্ড করার জন্য অল্প সামান্য অল্প একটু পানি দরকার, তাই আমি সামান্য অল্প একটু পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। অনেকেই আছে যে তরমুজ হলো চুলায় জাল দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে গাঢ় করে তারপরে হলো ঠান্ডা করে তারপরে আইসক্রিম হলো করে। তো আমি সেই সব ঝামেলা আর কি করব না। আর সেই আইসক্রিমটা করলে না কর্নফ্লাওয়ার দিয়ে আর চুলায় জাল দিলে সেই টেস্টটা কিন্তু আসে না। তাই আমি একদম রিয়েল টেস্টটা তরমুজের আনার জন্যই আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর আমি সেই সব আর কি চুলে চুলায় জাল টাল দিব না, আমি একদম হচ্ছে জাল ছাড়াই শুধু ব্লেন্ডারের সেই রসটা দিয়েই আমি আইসক্রিম বানাবো। তো এরই মাঝে কিন্তু মিষ্টিটাও চেক করে নিতে হবে যে পারফেক্ট হয়েছে কিনা, কারণ আইসক্রিম করতে গেলে কিন্তু মিষ্টি একটু লাগবেই বেশি। তো আমি হচ্ছে আইসক্রিম একটা পটে হলো হচ্ছে আইসক্রিমের জন্য দিলাম, তো আরেকটা আইসক্রিম পটে হলো আইসক্রিমের জন্য হচ্ছে দিচ্ছি আমি। আর মাঝে মাঝে না কি হয় জানেন, এরকম হুটহাট করে যখন তখন যে কোনো কিছু খেতে ইচ্ছা করে, যেটা একদম আমি মানে সরাসরি আর কি পাবো না, একটু টাইম লাগবে এমন আর কি। যেমন এই আইসক্রিমটা খুব খেতে ইচ্ছা করছিল, কিন্তু এটা জমতে তো টাইম লাগবে তাই না? তো এখন কি করব, এইভাবেই হলো সহ্য করে নিলাম যে এটা জমুক। তো তারপরে এই যে আমি হচ্ছে ডিপ ফ্রিজে হলো আইসক্রিমটা রেখে দিচ্ছি।
এই যে আমি এখন আইসক্রিমটা রেখে দিলাম না, কিছুক্ষণ পর দেখবেন আমি এই জিনিসটা ভুলে যাব, আর এটা কিন্তু আমার মনেও থাকবে না যে আমার খুব এই আইসক্রিমটা খেতে ইচ্ছা করছিল আর খাবো। আর আইসক্রিম বানায় রাখলে তো আমার মেয়ে শুধু সারাক্ষণ শুধু আম্মু আইসক্রিম কখন খাবো, আইসক্রিম কখন খাবো এরকমই করতে থাকে। তো আইসক্রিম বানার পর আমি একটু বেলকনিতে আসলাম, কারণ বাইরে অনেক বাতাস করতেছে। আমি বেলকনির গেটটাও হলো লাগায় রাখছিলাম, বাতাস এত করতেছিল আর ধুলা উড়াচ্ছিল, যেহেতু আমাদের এদিকে এখনও বৃষ্টি হয়নি। আর আমাদের উপরে তো বেশি বাতাস একদম পাওয়া যায়, নিচতলায় কিন্তু অত বেশি বাতাস পাওয়া যায় না, উপরতলায় হলো বেশি বাতাস পাওয়া যায়। এই যে দেখেই বুঝতে পারতেছেন কি বাতাস, আর এই বাতাসের সাথে উপরে বেশি আর কি ধুলাগুলো উড়ে আসে। আর এই যে আইসক্রিম কিন্তু জমে গিয়েছে, এটা কিন্তু দুই দিন পরের ভিডিও। আমি বলেছিলাম না যে আমি আইসক্রিমটা রেখে দিব, তারপর আমার আর মনেও থাকবে না যে আমি খুব আইসক্রিম খেতে চাচ্ছিলাম। তো এই তো দেখেন আমি ভুলে গিয়েছিলাম। তো দুই দিন পর হলো আইসক্রিমটাকে বের করলাম। ওয়েদার কিন্তু এখনও ঠান্ডা ঠান্ডা, তারপরে হলো আইসক্রিমটা বের করলাম যে খুব খেতে ইচ্ছা করছে। তো আইসক্রিমটা বের করে এভাবে কিছুক্ষণ রেখে দিলাম, তাহলে হচ্ছে আইসক্রিমটা যখন বের করব তাহলে সুবিধা হবে বের করতে। তো আমরা মা মেয়ে এদিকে অপেক্ষা করছিলাম। আর এখন কিন্তু রাত হয়ে গিয়েছে, দেখেন বেলকনির দরজা কিন্তু লাগায় রাখছি যেহেতু বাইরে অনেক বাতাস। আর এই দেখেন রাত হলো একটা বিশ বাজতেছে, আর আমরা এখন আইসক্রিম খাবো। আমরা কিন্তু হচ্ছে টিভি দেখতেছি, টিভিতেই নেট দিয়ে ইউটিউব দিয়ে আর কি ইউটিউব দেখতেছি আমরা। তো হচ্ছে এই যে আইসক্রিমটা বের করলাম, আর এত মজা লাগছিল আইসক্রিমটা খেতে। সারার বাবাও বলছিল যে আইসক্রিমটা মজা হয়েছে। আমি তাকে বললাম যে আরও তরমুজ আনিও এভাবে আইসক্রিম বানায় হচ্ছে রেখে দিব, তাহলে খাওয়া যাবে গরমটা আবার পড়লে। আইসক্রিমের টেস্টটা আপনাদেরকে বলি, আইসক্রিমের টেস্টটা হলো যে অনেক আইসক্রিম পাওয়া যায় না, যে হলো বরফটা থাকে আর হলো ওই যে কি রসের মধ্যে ডুবাই আর কি খেতে হয়, যে সেরকম হলো এই আইসক্রিমটার টেস্টটা। মানে আমি তো ডুবাই খাচ্ছি না, কিন্তু হচ্ছে আমি যে চুষে চুষে টানতেছি সেই ফ্লেভারটা হলো তরমুজের আসতেছে। তো অনেক মজা লাগছিল যে খুব গরম করলে আপনারা এভাবে আইসক্রিমটা বানায় খেতে পারেন। আর আমি নিচের দিকে যে যে চুষলাম, এটা এই আইসক্রিম পটটার এটা সুবিধা যে এই যে আইসক্রিমটা যে আছে নিচের দিকে যদি আপনার গলে যায় তাহলে এটা কিন্তু পড়ে যাবে না, আপনি কিন্তু এই পাশ দিয়ে পাইপের মতো চুষে আইসক্রিমটাকে মানে সেই রসটাকে আপনি খেতে পারবেন। আর অনেক মজা লাগলো আইসক্রিমটা খেয়ে, ঠান্ডা ওয়েদারের মধ্যে আইসক্রিমটা খেলাম। আর সারার বাবা তো দুইটা আইসক্রিমই খেয়ে ফেলছে, ওর এত ভালো লাগছে। তো এই তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।